আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে TikTok আইডি পার্মানেন্টলিভাবে ডিলিট করবেন, কিন্তু অনেকে ঠিকঠাকভাবে না জানার কারণে ডিলিট হয় না। তো চলুন আজকে সেই প্রসেসটি দেখাবো। তো এই জন্য আমাদের টিকটকে যেতে হবে। তো টিকটকে আসার পর এখানে মি অপশন আছে নিচে, এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর উপরে 3 ডট আছে, ওখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে ম্যানেজ অ্যাকাউন্ট লেখা আছে, এখানে ক্লিক করে নেবেন। তো এখানে নিচে লেখা আছে ডিঅ্যাক্টিভ আর ডিলিট অ্যাকাউন্ট, তো সেই অপশনে ক্লিক করবেন। তো তারপরে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। তো এখানে লেখা আছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর নিচে লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি। তো আপনারা যদি ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে উপরে অপশন বেছে নেবেন, করতে চান পার্মানেন্টলি তাহলে নিচের অপশনে ক্লিক করবেন। তো আমি পার্মানেন্টলি ডিলিট করব। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা কি কারণে TikTok পার্মানেন্টলি ডিলিট করছেন সেই রিজন দিয়ে নেবেন। তো আমি একটা অপশন দিয়ে নিলাম, কন্টিনিউ করে দিবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো নিচের অপশনটি চালু করে দিবেন, দেন কন্টিনিউ করে দিবেন। সেমভাবে আবার কন্টিনিউ করে দিবেন, তো আবারও কন্টিনিউ করে দিবেন। তো আপনাদের TikTok যদি কোনো নাম্বার দিয়ে খোলা থাকে সেই নাম্বারটি এখানে শো করবে, সেই নাম্বারে আপনাদের কোড যাবে। তো আমি এটা মেল দিয়ে ওপেন করেছিলাম, তো মেলে কোড আসবে। পরে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এভাবে আপনাদের আইডি পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।